রাজ্যে এসআইআর নিয়ে তৎপর নির্বাচন কমিশন। ভুয়ো ভোটারের নাম বাদ দিতে মরিয়া হয়ে উঠেছে বিরোধী দল বিজেপিও। তবে এসআইআর নিয়ে খানিকটা অসন্তোষের সুর শোনা যাচ্ছে শাসক দলের নেতা কর্মীদের গলায়। তাদের বক্তব্য, নির্বাচন কমিশনের সাথে বিজেপি হাত মিলিয়ে বৈধ ভোটারের নাম বাদ দিতে চাইছে। এবার এসআইআর নিয়ে ফের বিস্ফোরক মন্তব্য করলেন ব্যারাকপুরের সাংসদ। বুধবার ব্যারাকপুর সুকান্ত সদনে ব্যারাকপুর শহরে তৃণমূল কংগ্রেসের তরফে বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান উত্তম দাস ও অন্যান্য নেতৃবৃন্দ। সেখানে বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের সাংসদ বলেন, বিজেপি নির্বাচন কমিশনকে নিজেদের পৈতৃক সম্পত্তি ভাবছে, তাই এসআইআর হবার আগে থেকেই কত লোকের নাম বাদ যাবে সেই হিসেব বিজেপি নেতা মন্ত্রীরা বলে দিচ্ছে। আমি আপনাদের বলছি, যদি একটা বৈধ ভোটারের নাম্বার যায় তাহলে পাড়ায় বিজেপি নেতাকর্মীদের আটকে রাখুন, কাউকে ছাড়বেন না। আমাদের একজোট হয়ে 2026 বিধানসভা নির্বাচনে বাংলা বিরোধী শক্তিকে পরাস্ত করতে হবে।
পরিষ্কার হিসাব, এলাকার মানুষ যাদের জানে এরা দীর্ঘদিন ধরে এখানে আছে, গত সব ভোটার লিস্টে এদের নাম আছে, তাদের নাম যদি ওরা বাদ দিতে চায় পাড়ার বিজেপি নেতাদের ধরে আমরা আটকে রাখবো, দেখি কি হয়। বলছি তো আমাদের সতর্ক থাকতে হবে যাতে বাইরে থেকে এরকমভাবে অবৈধভাবে নাম না ঢোকাতে পারে। আর কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে পাড়ার বিজেপি নেতাদের ধরে আটকে রাখবো আমরা।
দলীয় কর্মীদের শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়া জানানো হলো এবং আগামী দিন যেসব উৎসব হচ্ছে সেসব নিয়েও তাদেরকে আগাম শুভেচ্ছা দেওয়া হলো এবং বলা হলো 26-এর ইলেকশন আসছে, সবাই এখন কোমর বেঁধে নামতে হবে, মানুষের সঙ্গে সংযোগ বাড়াতে হবে, যা যা দরকার আছে প্রয়োজন জিনিসপত্র সেগুলো নিয়ে আলোচনা করতে হবে, এসব নিয়ে কথা হলো একটা নিজেদের মধ্যে।